পশ্চিমে যায় দিন শেষে রাতের উদয়, চন্দ্র তারা জিকির করে অতি নিরালা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালেমার বান্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলা। ও তুই মরিয়া গেলে কবর মাঝে থাকবি বড় একলা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার বন্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রোশনীতে মিটাও মনের সব জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা তওবা করো, তওবার মতো খাঁটি তওবা করো। গভীর মনোযোগ, এদিক ওদিক না তাকাই হতে পারে আজকের এই আলোচনা আপনার আমার জীবনের ভালো কোনো পরিবর্তন এনে দিতে পারে, আল্লাহ চাইলে। পারে কি পারে না? এই জন্য গভীর মনোযোগ। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে চারিদিক থেকে দরজা বন্ধ, কর্ম নেই, সংসারে অশান্তি, শরীরে রোগ, মনে অস্থিরতা, অশান্তি আর অশান্তি, এমন অবস্থায় পড়েছিলেন? আল্লাহর এক বান্দা সকাল থেকে রাত পর্যন্ত চেষ্টা করেছেন কোথাও কোনো চাকরি পেতে অথবা ব্যবসার জন্য অথবা কোনো কর্মের জন্য, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে আসেন। ফিরে এসে তার মাকে বললেন, মা, আমি সব রকম চেষ্টাই করলাম, কিন্তু কোনো দিকেই যেন রাস্তা নেই। তখন তার মা বললেন, বাবা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। তোমরা আল্লাহর কাছে তওবা করো, তোমরা তোমাদের রবের নিকট প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদেরকে সাহায্য করবেন বৃষ্টি দ্বারা, তিনি তোমাদেরকে সাহায্য করবেন সম্পদ দ্বারা, তোমাদেরকে সাহায্য করবেন সন্তানাদি দ্বারা। হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করেন আল্লাহ তাআলা তাকে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে কি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সব রকম দুঃখ কষ্ট থেকে মুক্তি দিবেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দান করবেন। আরেকটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রতিদিন সত্তর কিংবা তার চেয়েও বেশি ইস্তেগফার করি। তাই তিনার মা বললেন, বাবা তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। আল্লাহর ওই বান্দা মায়ের কথা অনুযায়ী প্রতিদিন ফজরের নামাজের পর একশো বার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করা শুরু পাঠ করতে শুরু করলেন। দশ দিন পরে পুরনো পুরনো বন্ধুর উসিলায়, দশ দিন পরে তার এক বন্ধুর উসিলায় তিনি চাকরি পেয়ে যান। চাকরি পাওয়ার পরে তিনি ইস্তেগফার চালিয়ে যান প্রতিদিন একশো বার অথবা তার চেয়ে বেশি ইস্তেগফার করেন।
টিস্যু আছে কাছে? একটু টিস্যু হলে ভালো।
আল্লাহর রহমতে ছয় মাসের মাথায় তিনি প্রমোশন পান, তার বেতন দ্বিগুণ হয়, তার সমস্ত রোগ ব্যাধি অস্থিরতা অশান্তি দূর হয়ে শান্তি ফিরে আসে। যদি আমরা কেউ এমন অবস্থায় থাকি যে চাকরি নেই, ব্যবসা চলছে না, সংসারে অশান্তি, শরীরে রোগ, মনে অস্থিরতা, অথবা যে কোনো অবস্থায় থাকি না কেন, আমরা যদি প্রতিদিন ফজরের পরে একশো বার আর এশার পরে একশো বার তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পাঠ করি, অর্থ হলো আমি আমার পালনকর্তা আল্লাহর কাছে আমার সকল পাপের জন্য ক্ষমা প্রার্থনা করছি, অনুশোচনা করছি, তওবা করছি, দেখবেন ইনশাল্লাহ আপনার পরিবর্তন আপনি নিজেই দেখতে পাবেন। তাই আসুন আমরা সবাই প্রতিদিনের একটা রুটিন বানাই, প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, গুনার কাজগুলি ছেড়ে দেব, বেশি বেশি নেক আমল করব, বেশি বেশি তওবা করব, বেশি বেশি আল্লাহর জিকির করব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, হালাল খানা খাবো, হারাম খাবো না, কাউকে কষ্ট দিব না, কারো হক নষ্ট করব না। হুব্বুল আরিফিন কিতাব থেকে বলতেছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের একশো বছর আগের ঘটনা। তিউলা নামের একজন ব্যক্তি ছিল, এমন কোন পাপ ছিল না যেইটা সে করে নাই। সেই জামানায় যত নেশার দ্রব্য ছিল সব পান করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জেনা করেছে, খুন করেছে, বহুত কিছু করছে। কিন্তু একজন আলেমের ওয়াজ শুনিয়া সে হেদায়েত পায়া গেছে। হেদায়েত পায়া তওবা করিয়া বাড়ির দিকে রওনা করেছে। পথের মধ্যে তিউলার জান কবজ হয়ে গেছে।
নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আমরা এখানে একত্রিত হয়েছি বাজান, আমরা যে সবাই বাড়ি ফিরে যেতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। তিউলার জান রাস্তার মধ্যে কবজ হয়ে গেছে। ইল্লিনের ফেরেশতা তথা জান্নাতি ফেরেশতা রুহটাকে নিয়ে জান্নাতের দিকে টানতেছে, আর জাহান্নামের ফেরেশতা তথা সিজ্জিনের ফেরেশতা রুহটাকে নিয়ে সিজ্জিনের দিকে টানতেছে। ফেরেশতাদের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, ফেরেশতাদের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, আল্লাহর কাছে বিচার গেছে। আল্লাহ বলেন, মাপ দিয়ে দেখো ওর বাড়ি বেশি দূরে না ওই আলেমের বাড়ি বেশি দূরে? মাপ দিয়ে দেখে ওর বাড়ি বেশি দূরে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও মালাকুল উজায়ের, মালাকুল নাজায়ের, ওই দিকের জমিনটা টান দিয়ে বড় করে দাও। ওই দিকের জমিনটা টান দিয়ে বড় করে দিল। আল্লাহ বলেন, যাও, আমি তিউলার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বাজান, ইতিহাস তালাশ করে দেখেন কত চোর, কত ডাকাত, কত লুচ্চা, কত গুন্ডা, কত সুদখোর, কত ঘুষখোর, কত মদখোর, কত গাঁজাখোর, কত খুনি, কত বড় বড় পাপী তওবা করিয়া আল্লাহর ওলি হয়ে কবরে গেল। আপনি আমি কেন পারবো না বাজান? দুই চোখের পানি ছেড়ে দেন। কান্না যদি না আসে কান্নার ভান করেন। কোন ইবাদতে ভান ধরা জায়েজ নাই, কিন্তু নবী বলেন কান্না যদি তোমার না আসে কান্নার ভান করো। তার মানে বোঝা গেল কান্নার জন্য ভান করা জায়েজ আছে। মনকে বুঝান, মন তোর দিল এত শক্ত কেন, নরম কেন হয় না? কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ খুশি হয়। কাঁদো বাবা কাঁদো রে, পিতাহারা মাতাহারা সন্তানের মতো কাঁদো, সন্তান হারা পিতা মতো কাঁদো, বাবা কাঁদো রে। স্বামী হারা বিধবা স্ত্রী যেরকম কাঁদে ওই রকম কাঁদো, বাবা কাঁদো রে। আমার সাথে সাথে গুনগুন আওয়াজে কান্না জড়িত কণ্ঠে বলেন, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করেন, আমি কবর দেশের যাত্রী, জাহান্নামের আসামি। মনের কাছে জিজ্ঞাসা করেন আমি আসামি কিনা। আল্লাহ বলছেন নামাজ পড়তে আমি পড়ি নাই, আল্লাহ বলছেন রোজা করতে আমি করি নাই, আল্লাহ বলছেন পর্দা করতে আমি করি নাই, আল্লাহ বলছেন মিথ্যা কথা বইল না, আমি বলেছি। আল্লাহ বলছেন আমার হুকুম মানো, আমি মানি নাই, তাহলে আমি আসামি, বক্তাও আসামি, শ্রোতাও আসামি, আমরা সবাই জাহান্নামের আসামি। বাজান, কোনো না কোনো একদিন কিন্তু মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগে একটু মৌতের বিছানায় কল্পনায় কল্পনায় শুয়ে দেখেন, কল্পনায় কল্পনায় কত কিছু ভাবলেন, যেই জায়গায় যাওয়া লাগবে চিরস্থায়ী ঠিকানা। মৃত্যুর পরে যে জিন্দেগি শুরু আছে এই জিন্দেগির শেষ নাই। ওই মৌতের বিছানায় একটু কল্পনায় কল্পনায় শুয়ে যান, মনে করেন যার যার মতো তাই তাই মনে করেন যে আপনার সামনে আজরাইল আলাইহিস সালাম এসে গেছেন। ওই যে মাথাটা আসমানের উপরে, পাটা জমিনের নিচে, গোটা দুনিয়া জুড়ে তার দেহ। এত বড় বিশাল আকৃতির ফেরেশতা মালাকাল মাউত আমার সামনে হাজির হয়ে গেছে। বাজান, ভিজা কাপড় যেইভাবে নিংড়ায়, যেইভাবে চিপে, জান্ডা বের করার সময় ভিজা কাপড় যেইভাবে নিংড়ায় ওইভাবে নিংড়াবে। আমাদের গলার মধ্যে ঘেরঘেরি শুরু হয়ে যাবে, আমাদের মুখের মধ্যে শরবত দিবে বাজান, গাল বেয়ে বেয়ে পড়ে যাবে।
প্রতিবেশী এসে বলে, কার মুখে শরবত দিছ? হে তো আর দুনিয়াতে নাই, এখন খবর দিবে কোন জায়গায়? ওই যে আমাদের লাশটা ধোয়াইয়া কাফনের কাপড়ে প্যাকেট করিয়া চকলেটের মতো মোড়াইয়া কবরের দিকে নিয়ে যাইতেছে। তিনাদের পিতামাতা বেঁচে আছে, পিতামাতা পাগল পাগল হয়ে কান্দে। ছেলে মেয়েগুলি গলা কাটা মুরগির মতো আজকায়া আজকায়া কান্দে। ওই যে আমার লাশটা কবরের মধ্যে রাখিয়া মনকে মন মাটি চাপা দিয়ে চলে আসতে বাজার। আমার কবরের আশেপাশে কেউ নাই, আমি একা। ওই যে নিরানব্বইটি সাপ কিলবিল কিলবিল করে আগায় আসতেছে বাজার। সত্যি সত্যি যদি নিরানব্বইটি সাপ আমার কবরে এসে যায়, সত্যি সত্যি যদি আমি ইমান না নিয়ে যাইতে পারি, আমার কবরে কি হবে? কবরের মাটিগুলি এত করে চাপ দিবে বাজান, এক পাজরের হাড্ডি আর এক পাজরে মিশাইয়া দিবে। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, কলিজা জ্বলিয়া যাবে বিষের জ্বালায়। ডানে মাটি বামে মাটি দিছে রে, বুকের ওপর মাটির চাপা কেমনে আমি উঠব রে? ওরে আমার বাসু মাওলা রে, তুমি সারা একা একা কেমনে থাকবো কবরে? কবরে যখন বান্দা একা একা হয়ে যাবে, তখন ওই না বান্দা আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকবে। আল্লাহ বলবেন, দুনিয়াতে তোকে আমি অনেক ডেকেছিলাম, তুই কোনদিন আমাকে ডাকিস নাই। আজকে তুই আমাকে কিয়ামত পর্যন্ত ডাকবি, আমি তোর ডাকের সাড়া দেব না।
এই জন্য এখনো সময় আছে বাজান, হায়াত থাকতে আল্লাহকে বেশি বেশি স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর হুকুম মানেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মোনাজাত হইতেছে রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও মোদের জীবনের ওই সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, যত গুনাহ করছি মাবুদ জীবনে মাফ করে দাও মায়ার নবীর খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? তুমি তো অন্তর্যামী আল্লাহ, আমরা হইলাম ফানা, দুঃখে কিনা সুখে রাখছো গো আল্লাহ, তুমি কি জানো না, তুমি বইটাকে দেখো না। আল্লাহ, এই মজলিসে কার কলিজার মধ্যে কোন কষ্টের আগুন জ্বলতেছে গো আল্লাহ, তুমি সব জানো গো আল্লাহ। কার জানি গর্ভধারিণী মা নাই, কার জানি জনম দুঃখী বাবা নাই রে। বাবা গো তোর কত ভালোবাসে রে, বুঝবে বাবা তোর মরার শেষে। অভিমান করে চলে গেলে বাবা, কান্দায়া গেলা চোখের পানি টুকু মুছে ফেলে দাও, কাঁদায় না, কাঁদায় না আল্লাহ, আব্বা আমারে অভাবের ঘুম ঘুমায়া দাও গো আল্লাহ কবরে। আল্লাহ কার জানি কলিজার টুকরা সন্তান নাই, কার জানি ভাই নাই, কার জানি বোন নাই, কার জানি কোন মহব্বতের মানুষ অন্ধকার কবরে শুয়ে। আল্লাহ কবরের আযাব মাফ করে দাও মালিক। বিরহ বেদনার আগুন অন্তরের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে গো আল্লাহ। কার জানি মামলা মোকদ্দমার আগুন, কষ্টের আগুন অন্তর কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ কার জানি অভাব অনটনের আগুন কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। দুনিয়ার কাউকে বলতে পারে না, তোমাকে বলতেছে গো আল্লাহ। কার জানি ঋণের আগুন অন্তরের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ কার জানি অসুস্থতার আগুন কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। কার জানি মনে কোন কষ্টের আগুন জ্বলতেছে, দুনিয়ার কেউ জানে না, শুধু তুমি জানো মালিক, কাউকে বলতে পারে না। আল্লাহ এখন ফোটায় এখন ফোটায় এখন বলতেছে মালিক, এ কাউকে খালি হাতে ফিরে দিও না গো মালিক। তোমার কুদরতি হাতে ধরে দয়া করি আল্লাহ, কাউকে খালি হাতে ফিরে দিও না, তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি যদি আমাদেরকে না দয়া করো আমাদের কোনো উপায় নাই। আল্লাহ পিতা মাতার কাছে এভাবে চাইলে পিতা মাতা সহ্য করতে পারে না। হ্যাঁ আল্লাহ, পিতা মাতা এতক্ষণ বুকের সাথে জড়ায় ধরতো, আল্লাহ তুমি আল্লাহ কেমনে সহ্য করতেছো গো আল্লাহ? তুমি না পিতা মাতার চাইতে কোটি কোটি গুণ দয়ার মায়া করে গো আল্লাহ। এত ভালোবাসা আল্লাহ কেমনে ভুইলা যাইবারে, মায়া যদি লাগে রে আল্লাহ, মায়ার নজরে চায়, দয়া যদি লাগে রে আল্লাহ, দয়ার নজরে চায়, রহম যদি লাগে রে আল্লাহ, রহমতের নজরে চায়, জানি আল্লাহ তোমার দয়ার অভাব নাই, তুমি যদি দয়া করো দয়ার কোনো অভাব কারো দয়া চাই না গো আল্লাহ, শুধু তোমার দয়া চাই। তবু দরে পরে রে তুই কতবার যে বদলাম তুই কেবল ভরসা রইলাম তাকনাতু আল্লাহ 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 কাউকে খালি হাতে ফিরাই দিও না মালিক। আল্লাহ তুমি আমাদের হজ না করে মৃত্যু দিও না গো আল্লাহ, তোমার নবীজিকে না দেখে মৃত্যু দিও না গো আল্লাহ। যে যা চায় তুমি দিয়ে দাও মালিক, খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। শয়তানের ফেলে ঠেলে দিও না আল্লাহ। হাসরের ময়দানে দুশমন বলে দেখো না, দোস্ত বলে দেখো আল্লাহ, গুনাহগার বলে দেখো না গো আল্লাহ, নেককার বলে দেখো মালিক। আল্লাহ হাসরের ময়দানে তোমার নবী রাসূল এসে তুমি সে মিশে বিনা হিসেবে জান্নাতে দিয়া দিও। এক সেকেন্ডের হিসাব দিয়ে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না গো আল্লাহ। যে যা চায় তুমি তাকে তা দিয়ে দাও ও মালিক, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। তোমার কুদরতি হাতে ধরে পায়ে পড়ে করজোর মিনতি করি আল্লাহ, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। যেহেতু তোমার জিকিরের মজলিসে নিয়ে নিয়ে এসেছো আল্লাহ, তোমার জান্নাতের বাগানে নিয়ে এসেছো, এই জান্নাতের বাগান থেকে জাহান্নামে ধাক্কা দিয়া ফেলে দিও না আল্লাহ। অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে ডাকতেছি মালিক, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আমাদের মতো অধম পাপী মিজানের পাল্লায় উঠাও যদি, ক্ষমা পাওয়ার আশা নাই আছে। যদি তোমার নিজ গুণে ক্ষমা করো আল্লাহ, ক্ষমা পাবো তোমার কাছে। আল্লাহ যা চাইলাম তা দিয়ে দাও, যা কিছু চাওয়ার প্রয়োজন ছিল অথচ চাইতে পারি নাই, তুমি আল্লাহ নিজের থেকে দান করে দাও। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পরিশেষে দোয়া করি, যারা জীবনে একবার এই খানকাতে এসেছে সকলকে এই মোনাজাতের সাথে শরীক করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।